শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে হাজার হাজার সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক কল্যাণ সোসাইটি তারা তাদের পক্ষ থেকে এসেছে। এই সোসাইটি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির ভিতরে ভিজে পড়েই তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার এবং তাদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এখানে এসেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। ঠিক আমি এমনই কিছু নেতাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। আপনারা এখানে কেন এসেছেন, কি চাচ্ছেন, সারা বাংলাদেশে আপনাদের কতগুলো এই সিএনজি অটোরিকশা বা আপনাদের সদস্যরা আছে, যদি এই বিষয়ে কোনো তথ্য থাকে বলতে পারেন। কি চাচ্ছেন আপনারা? স্মারকলিপিও দিবেন বলছেন।
ধন্যবাদ, আমি বুঝতে পারছি আপনার কথা। আমাদের ঢাকা জেলা ঢাকা থ গাড়ি এবং ঢাকা মেট্রো থ গাড়ি দুইটা ভাগে বিভক্ত করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আচ্ছা,
ওই প্রধানমন্ত্রী আপনার এই দুইটা ভাগে বিভক্ত করার কারণে ঢাকার ভিতরে 36,000 বেবি ট্যাক্সি বন্ধ করে উনি গাড়ি দিয়েছে মেট্রো গাড়ি আমাদের কাছে মাত্র 13,000, যার ফলে আমরা ড্রাইভাররা বেকার হয়েছি। বেকার হওয়ার কারণে উনি বুদ্ধি কইরা জেলা থ ঢাকা থ কিছু গাড়ি ছাড়ছে। ঢাকা থ গাড়ি নিয়ে আমরা এখন বিপাকে আছি কীভাবে, আমাদের কিছু রাস্তা ওনারা কাটটা ঢাকায় নিয়ে গেছে। ঢাকায় রাস্তাগুলো কাটতে নেওয়ার কারণে আমাদের জেলা আরও ছোট হয়ে গেছে। এর বাদে আছে আবার হাইওয়ে রাস্তা, আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে যাইতে পারতেছি না, এই রাস্তা মূল বাধা। এবং আমাদের যে জায়গাগুলা কাইটটা ঢাকাকে দিয়ে দিলেন, তাহলে আমি কি পাইলাম? এই হলো এক কথা। আর দ্বিতীয় কথা হলো গিয়ে এখানে হাজার হাজার মানুষ আমরা আসছি, আমাদের দাবি হলো গিয়া আমরা ঢাকা মেট্রো গাড়ি পাইতেছি না। কেন পাইতেছি না? গাড়ি লাগবে 40,000, আছে হলো গিয়া 13,000, যার ফলে আমরা গাড়ি পাইতেছি না। এই কারণে আমরা ঢাকা থ গাড়ি কিনতে বাধ্য হয়েছি। ঢাকা থ গাড়ি কিন না আমরা ঢাকার আশেপাশে চালাইতেছি। এবং আমার ঢাকা থর এরিয়ায় যারা যারা আছে রুগী নিয়ে আসতে হইলে আমাদের ঢাকার ভিতরে ঢুকতে হয়, সেক্ষেত্রে তারা মেট্রো গাড়ি তো ওই জায়গায় পায় না, না পাওয়ার কারণে আমাদের নিয়ে আসতে হয়। আসলেই পুলিশ রেখা ডাম্পিং করে আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আমরা পুলিশের হয়রানি থেকে বাঁচতে চাই, এই জন্য আমরা এই জায়গায় আসছি। আর দ্বিতীয় কথা হলো গিয়া আমাদের বর্তমানে আমরা ঢাকা থ গাড়ি আছে প্রায় 12,000। এই 12,000 থেকে আপনার 3,000 গাড়ি আমরা সরকারকে রাজস্ব দেই, আর বাকি যে গাড়িগুলো তারা রাজস্ব দেয় না।
আচ্ছা
এই 3,000 গাড়ি আমরা বর্তমান যোগাযোগ উপদেষ্টার কাছে বলতেছি যে 3,000 গাড়ি আমাদের যাতে ঢাকায় চলার জন্য অনুমতি দেওয়া হয় এবং আমরা গাড়িগুলো কিনছি, সরকারকে রাজস্বও দিচ্ছি। এই 3,000 গাড়ি যাতে দেওয়া হয়, 3,000 গাড়ি দিলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা নিজেরা বউ পোলাপান নিয়ে চলতে পারবো।
আচ্ছা,
এই দাবিতে আমরা এখানে আসছি। এই হলো আমার কথা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।